আরে স্যার, ওদের কাঠটা কতখানি আছে তুমি জানো?
বঙ্গ রাজনীতির এক কুহেলিকার নাম দিলীপ ঘোষ। এই বিষয় নিয়ে আজকের পর্বটি শুরু করলাম। শ্রী দিলীপ ঘোষ একসময় রাজ্য বিজেপির সভাপতি ছিলেন।
পশ্চিমবঙ্গের চ্যাপ্টারে মাননীয় তপন শিকদার ও দিলীপ ঘোষ সফলতম রাজ্য সভাপতি ছিলেন। আর কেউ তেমন সফলতা দলকে এনে দিতে পারেননি। এমনকি ডক্টর সুকান্ত মজুমদারও দলকে তেমন সফলতা দিতে পারেননি। প্রায়ত তপন শিকদার পশ্চিমবঙ্গের মানুষকে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি নামক দলকে চিনিয়েছিলেন এবং দিলীপ ঘোষ দলকে একটি শক্ত ভিতের উপর দাঁড় করিয়েছেন। 5-7% ভোট পাওয়া একটি দলকে 40% ভোটের দলে রূপান্তরিত করেছেন শ্রী দিলীপ ঘোষ। তার নেতৃত্বেই পশ্চিমবঙ্গে বিজেপি 18টি লোকসভার সিট ও 77টি বিধানসভার সিট লাভ করে। সেসব ঠিকই আছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু দিলীপ ঘোষের মোটা মাথায় মমতা ব্যানার্জির রাজনীতির সূক্ষ্ম মারপ্যাচ বোধগম্য হয়নি। তিনি বুঝতেও পারেননি কখন তিনি মমতা ব্যানার্জির পাতা ফাঁদে পা দিয়ে ফেলেছেন। ফলে 21-এর নির্বাচনে বিজেপি পশ্চিমবঙ্গে আশানুরূপ ফল লাভে ব্যর্থ হয়। বিজেপি আসন সংখ্যা 3 সংখ্যা অতিক্রম করে যাবার কথা ছিল। তারপর তৃণমূল যখন সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপি কর্মীদের উপর সন্ত্রাস নামিয়ে নিয়ে আসলো, তখন দিলীপ ঘোষ নির্যাতিত কর্মীদের পাশে তো দাঁড়ানইনি, উপরন্তু তিনি মাছ ধরতে ব্যস্ত ছিলেন। চারিদিকে বিজেপি কর্মীরা যখন খুন হয়ে যাচ্ছিল, হাহাকার করছিল, তখন দিলীপ ঘোষের দেখা নেই। খুন হয়ে যাওয়া কর্মীদের জন্য একটা মামলা পর্যন্ত করেননি। এই হলো বিজেপির বড় নেতা দিলীপ ঘোষ। রাজ্য নেতারা প্রায় সকলেই এই টাইপের, সাধারণ কর্মীদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। সাধারণ কর্মীদের উপর যখন তৃণমূলের সন্ত্রাস চলছে, তার ছিটোফোটো প্রতিক্রিয়া রাজ্য বিজেপির দপ্তরে দেখা যায় না। কিন্তু তপন শিকদার পর্যন্ত বিজেপির অবস্থাটা এমন ছিল না। প্রায়ত তপন শিকদার কর্মীদের মর্যাদা দিতে জানতেন। তখন তপন শিকদার পর্যন্ত কর্মীদের বাড়িতে বাড়িতে থাকতেন এবং ভোজন করতেন। এখনকার নেতাদের মতো হোটেলে থাকতেন না। দেখুন, ডাগুরিতে আমার অনুজ প্রতিম শ্রী অজিত রায়ের বাড়িতে প্রয়াত তপন শিকদারের ফটোশপ। এবিভিপির রাজ্য দপ্তর নির্মাণ করতে বর্তমান রাজ্য সংগঠন সম্পাদক শ্রী অমিতাভ চক্রবর্তী মহাশয় আমার বাড়িতে এসে দুবার করে টাকা নিয়ে গেছেন। এখন রাজ্য দপ্তরে গেলে চিনতে পারেন না। 21-এ নির্বাচনের আগে একটি সন্ত্রাসের গল্প আমার অনুজ প্রতিম শ্রী পুষ্পেন সরকারের মুখ থেকে শুনেছিলাম। কুচবিহারের শীতলকুচিতে দিলীপ ঘোষের জনসভা।
জেলা থেকে দায়িত্ব পড়েছিল শ্রী পুষ্পেন সরকার ও বর্তমান জেলার সভাপতি শ্রী অভিজিৎ বর্মনের উপর উপস্থিত থাকার জন্য। সেই মতো এরা দুজন উপস্থিত হয়ে দেখেন মঞ্চ বাঁধা হয়ে গেছে, সামনে মাত্র বর্তমান এমএলএ বরণ বর্মন সহ গুটি কয়েক লোক উপস্থিত হয়েছেন। এর মধ্যে তৃণমূল হারমাদ বাহিনীর বোম্বিং শুরু হয়ে যায়। মাঠের চারিদিকে বোম্বিং হচ্ছে। মাঠে যারা উপস্থিত হয়েছিলেন এবং নিরাপত্তার জন্য যেসব পুলিশ কর্মীরা উপস্থিত ছিলেন তারাও হঠাৎ করে উবে যায়। খালি মাঠে দিলীপ ঘোষ কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী পরিবেষ্টিত হয়ে উপস্থিত হলেন। এদিকে সমানে বোম্বিং চলছে। দিলীপ ঘোষ 2-1 মিনিট কিছু বলে হঠাৎ করেই সভাস্থল ত্যাগ করে চলে যায়। দিলীপ ঘোষ সভাস্থল ত্যাগ করার সঙ্গে সঙ্গে দৌড়ে পুষ্পেন সরকার ও অভিজিৎ বর্মন নিকটস্থ এক বাড়িতে আশ্রয় নিয়ে লুকিয়ে পড়েন। তৃণমূল হারমাদগণ পিছন ধাওয়া করেও তাদের খুঁজে পায়নি বা দিলীপ ঘোষ তাদের নিরাপত্তা দিয়ে সরিয়ে দেয়নি। শ্রী দিলীপ ঘোষের চরিত্র বোঝার জন্য গল্পটি বললাম। প্রয়াত তপন শিকদার একবার সিপিএম আমলে তুফানগঞ্জের জোড়াই রামপুর অঞ্চলে সভা করতে গিয়েছিলেন। সিপিএম জোড়াই রেলগেট আটকে দিয়ে বিজেপি কর্মীদের মারার চেষ্টা করেছিল। প্রয়াত তপন শিকদার কিন্তু কর্মীদের সেরে চলে যাননি। পুলিশকে দিয়ে তপন শিকদার জোড়াই রেলগেট খুলিয়ে সকল বিজেপি কর্মীকে নিরাপদে সঙ্গে নিয়ে ওই স্থান ত্যাগ করেন। এখানেই প্রয়াত তপন শিকদারের সহিত দিলীপ ঘোষের পার্থক্য। শ্রী দিলীপ ঘোষ যাই করুন না কেন রাজ্য দপ্তরে তার মর্যাদা থাকা উচিত ছিল। বর্তমানে বিজেপির দায়িত্বশীল কর্মকর্তাগণ শ্রী দিলীপ ঘোষকে অমর্যাদা করে সঠিক কাজ করেননি। বিজেপির দলীয় সংবিধান অনুযায়ী আজকের দায়িত্বশীল কর্মকর্তার আগামী দিনে হয়তো দায়িত্ব নাও থাকতে পারে, তাই বলে তার অমর্যাদা হবে এটা মেনে নেওয়া যায় না। মমতা ব্যানার্জির ডাকে দিলীপ ঘোষের দীঘায় যাওয়া, মমতা ব্যানার্জির সঙ্গে বসে খোঁজ গল্পের ফটোশপ করা উচিত হয়নি। খুব স্বাভাবিকভাবেই বিজেপি কর্মীদের বিরাগ ভাজনের শিকার হয়েছেন। মিডিয়ায় উল্টোপাল্টা মন্তব্য করা কি উচিত হয়েছে? দিলীপ ঘোষ কি পশ্চিমবঙ্গের বিরোধী রাজনীতির গতি প্রকৃতি বুঝতে পারছেন না? দিলীপ ঘোষ যতই বলুন মমতা ব্যানার্জির বিরুদ্ধে চুরি দুর্নীতি প্রমাণিত হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ আর মমতা ব্যানার্জিকে বিশ্বাস করেন না। 26,000 শিক্ষকের চাকরি বিক্রি হওয়ার পিছনে মমতা ব্যানার্জির কি কোনো দায় নেই? তাহলে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি কি করছিলেন? এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারও কম দায়ী নয়। মানি লন্ডারিং মামলায় শ্রী অভিষেক ব্যানার্জি লিপস অ্যান্ড বাউন্স কোম্পানির 150 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়, কিন্তু অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করা হচ্ছে না। কেন্দ্রীয় সরকারের কাছে এর কোনো জবাব আছে কি? এই আইন বলে এক টাকাও বাজেয়াপ্ত হলে তাকে গ্রেপ্তার করতে হয়। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ও ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গ্রেপ্তার হলেও শ্রী অভিষেক ব্যানার্জিকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? ভারতবর্ষের মধ্যে শ্রী অভিষেক ব্যানার্জি এমন একজন ভাগ্যবান রাজনৈতিক নেতা যার বিরুদ্ধে হাজারো দুর্নীতির অভিযোগ থাকলেও ইডি সিবিআই তাকে গ্রেপ্তার করছে না। প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি কি এর জবাব দেবেন? যখনই দেখা যায় মমতা ব্যানার্জি কোনো বিপদে পড়ে গেছেন, তখনই আসরে অবতীর্ণ হন দিলীপ ঘোষ। দীঘায় মমতার ফ্লপ প্রোগ্রামকে দিলীপ ঘোষ উপস্থিত হয়ে হিট করে দিলেন। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি বলা সত্ত্বেও শ্রী দিলীপ ঘোষ কিছুতেই মুখ বন্ধ রাখছেন না। তার প্রতিটি মন্তব্য বিতর্কের জন্ম দিচ্ছে। গত দুদিন আগে কলকাতায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, জলে কলকাতা ডুবে গেছে। গতকাল সকালে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে 9-10 জন লোক মারা গেছেন, অতীব দুঃখজনক ঘটনা। আজকের দিনেও লোক বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যায়। মমতা ব্যানার্জি বলেছেন মেঘভাঙ্গা বৃষ্টি, আবহাওয়া দপ্তর বলছে স্বাভাবিক বৃষ্টিপাত। যত দোষ গিয়ে পড়েছে আদি গঙ্গা খাল ও গঙ্গা নদীর উপর। খনার বচন বলে রাজার দোষে প্রজা কষ্ট পায়, দুর্ভিক্ষ বন্যা মহামারী দেখা দেয়। বামনের ঘরের মেয়ে হয়ে মমতা ব্যানার্জি হিজাব পরে এবং পিতৃপক্ষে দুর্গাপূজার উদ্বোধন করা মা দুর্গা কিছুতেই মেনে নিতে পারেননি। তাই মা দুর্গা বন্যা অতিবৃষ্টি হিসেবে তার ভক্তদের একটু শাসন করেছেন। উন্নত সভ্যতার জ্ঞান বিজ্ঞান প্রকৃতির কাছে অসহায়। স্বাধীনতা পরবর্তী কালখণ্ড ধরে কলকাতার কি উন্নতি হলো? মমতা ব্যানার্জি কলকাতাকে লন্ডন ভেনিস বানানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু হয়ে গেছে সমুদ্র। উন্নতি হয়েছে এবং তা অনিয়ন্ত্রিত। কলকাতা পৌর কর্পোরেশনের হাত ধরে বহু নিয়ম বহির্ভূতভাবে বহুতল নির্মিত হয়েছে, কিন্তু জল নিকাশি ব্যবস্থার দিকে কলকাতা কর্পোরেশন নজর দেয়নি। ফলে যা হবার তাই হয়েছে। সামান্য বৃষ্টিতেই কলকাতায় জল জমে যাচ্ছে। কলকাতার মহানাগরিক মিস্টার ফিরহাদ হাকিম বলেছেন, কলকাতার জল নিকাশি ব্যবস্থার প্রধানতম খাল আদি গঙ্গা দিয়ে জল নিকাশ হচ্ছে না। আদি গঙ্গা দিয়ে জল নিকাশ হবে কি করে? খালের দুধারে সব অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা জবরদখল করে বাড়ি করে নিয়েছে। একথা মেয়র সাহেব বলছেন না। দিলীপ ঘোষ আবার কোন সালে কত বৃষ্টি হয়েছে তার পরিসংখ্যান দিয়ে ফেসবুক পোস্ট দিয়েছেন। এত লোক মারা গেল, মানুষের এত দুর্ভোগ পোহাতে হচ্ছে, সে ব্যাপারে তার কোনো উচ্চবাচ্য নেই। দিলীপ ঘোষের পোস্ট ঘিরে আবার নতুন করে বিতর্ক সৃষ্টি হয়েছে। কলকাতার পৌর কর্পোরেশনের দুর্বলতা, মমতা প্রশাসনের দুর্বলতা নিয়ে দিলীপ ঘোষের কোনো বক্তব্য নেই। সেখানে বিজেপির সকল স্তরের নেতা কর্মীগণ মানুষের দুর্ভোগের কথা নানা ছবি দিয়ে ছবি পোস্ট দিচ্ছেন। সেখানে দিলীপ ঘোষ বৃষ্টির পরিমাণ পরিসংখ্যান তুলে ধরেছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে গেছে, দিলীপ ঘোষ কোন দলটা করে? তিনি কি রাজ্য সরকারের মুখ রক্ষা করতে চাইছেন? তিনি কি মমতা সরকারের মুখপাত্রের দায়িত্ব পালন করছেন? মমতা সরকারের ব্যর্থতায় তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ ও দেবাংশু ভট্টাচার্যরা চুপ মরে গেছেন। সেখানে দেখা যাচ্ছে দিলীপ ঘোষ মমতা সরকারের মুখ রক্ষায় এগিয়ে এসেছে। দিলীপ ঘোষের এ ধরনের মন্তব্য দিলীপ ঘোষকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। তৃণমূল বিরোধী জনগণ আর দিলীপ ঘোষকে সহ্য করতে পারছে না। মাননীয় দিলীপ ঘোষ যাই ব্যাখ্যা দিন না কেন, Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন।